আজ শনিবার বত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালে সতেরোই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। আজ তো অবশ্যই করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন, শনিদেবের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটি আপনারা জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। Oil, leather, fuel, iron, machineries, engineering বা labour intensive industry, hard work বা যদি আপনার টাইম ম্যানেজমেন্ট, এর সাথে সাথে আমরা যদি দেখি তাহলে মাইনিং ইন্ডাস্ট্রি এবং একাধিক ক্ষেত্রের ধারক কারক বাহক গ্রহ শনি। বর্তমানে শনি বক্রী, বক্রী শনির কারণে চোদ্দোই নভেম্বর পর্যন্ত কী প্রভাব আপনাদের উপরে পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই আজ যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আজ আপনাদের সাহসী মেজাজ আপনাদেরকে খুশি প্রদান করতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। বাড়ির বাইরে যাওয়ার আগে বাড়ির বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট অনুভব করতে চলেছেন। যদি মানুষজন তাদের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, তাদেরকে উপেক্ষা করুন। কোনো ক্রমেই নিজের মনকে অশান্ত যেন আজ হতে দেবেন না। আর যদি সত্যিই উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশও আপনারা একটু শুনুন। আজ বিরক্তিকর একটি দিন, দিনটিকে আকর্ষণীয় করে তুলতে ক্রিয়েটিভ কোনো কাজকর্ম করে কাটাতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।